আজ বানাবো করাইশুটির ঘুগনি। এখানে এক বাটি করাইশুটি ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর একশো গ্রামেরও কম এখানে চর্বি নিয়েছি আর একটা আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর আদা রসুন পেঁয়াজ টমেটো নিয়ে নিয়েছি মশলার জন্য। কড়াতে কিছুটা তেল দিয়ে তাতে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব আর নুন হলুদ দিয়ে ভাজবো। কিছুটা ভেজে নেবার পরে দিয়ে দেব কোচানো পেঁয়াজটা, কেননা কোচানো পেঁয়াজটা যদি আগে দিতাম তাহলে পুড়ে যেত। কোচানো পেঁয়াজ দিয়ে আবারও ভেজে নেব। এখন এই শীতকালে কড়াইশুঁটি আমরা বিভিন্ন রকমের পদ রান্না করে খাই, তার মধ্যে এই কড়াইশুঁটির ঘুগনিটা কিন্তু লুচি পরোটা দিয়ে দুর্দান্ত লাগে। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে মশলার বাটি ধোয়ার জলটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো চর্বিটা। চর্বিটা দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যায় মশলা থেকে। এবারে স্বাদে ব্যালেন্স আনার জন্য সামান্য একটুখানি চিনি দেব আর টক দই দু চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো। কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন জল ঢেলে দেব। এবারে ঘুগনির মটরটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম। এই দেখুন তেলটা ছেড়ে এসেছে আমার, তার মানে মশলা কষানো ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি পাশে একটু গরম জল করে নিয়েছিলাম, এবারে সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এবারে মটরটা সেদ্ধ হবে আর মশলাগুলোও সেদ্ধ হবে, এই জন্য পরিমাণ মতন জল দেব। দিয়ে এবারে সেদ্ধ হতে দেব একটা থালা দিয়ে চাপা দিয়ে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে কিছুক্ষণ পর খুলে দেখে নেব। তো আমার হয়েই গেছে। এবারে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। তো আজকে ঘুগনি রেডি। এটা লুচি, পরোটা বা রুটি দিয়ে কিন্তু রাত্রে ডিনারে বা সকালে জলখাবারেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা এইভাবে বানান, খুবই সুন্দর হয় খেতে। তো আজ এই পর্যন্ত, আবার কোনো রান্নাতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।